নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আমি আছি টাটা মেডিকেল সেন্টার, যা কলকাতার নিউ টাউনে অবস্থিত। এই হসপিটালের চিকিৎসা পদ্ধতি কী কী এবং কী কী নিয়মকানুন আছে সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে জানানো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখো। প্রথমত বলে রাখি যে ক্যান্সার নাম শুনলেই আমরা অনেকেই ভয় পেয়ে যাই, কিন্তু আধুনিক চিকিৎসা ব্যবস্থায় এর সব কিছু চিকিৎসা মাধ্যম আছে এবং অনেক অংশে ঠিক হয়ে যায় সব কিছু, যদি প্রথমেই এই চিকিৎসা ট্রিটমেন্ট বা সঠিক সময়ে সব কিছু শুরু করা যায়। তো চলো এই হসপিটালে কী কী আছে না আছে সব কিছুই জেনে নিই। তো প্রথমেতে জানিয়ে রাখি যে কলকাতায় এই হসপিটালে আসতে গেলে হাওড়া থেকে S12 বা AC12 বাস ধরে তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো, ঠিক আছে। তারপরে এখানে আসতে গেলে সবচেয়ে যেটা প্রথমত নিয়ে আসতে সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে। এই অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনাকে কিন্তু ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পদ্ধতি হচ্ছে যে আপনি দুটোভাবে নিতে পারেন, একটা হচ্ছে প্রাইভেট আর একটা হচ্ছে জেনারেল। সেম ডাক্তারই দেখবে, সেটা কিছু নেই, ফিজের একটু ডিফারেন্স থাকে। সেক্ষেত্রে হচ্ছে প্রাইভেটের ক্ষেত্রে বলে রাখি 900 টাকা এবং জেনারেলের ক্ষেত্রে 450 টাকা। কিন্তু পরবর্তীকালে যখন আপনি আবার ডাক্তার দেখাবেন সেটা কিন্তু কমে যাবে। আর এখানে এসেই কিন্তু আপনাকে বলে রাখি আধার কার্ড নিয়ে আসতে হবে এবং রোগী যদি কোনো ক্ষেত্রে পূর্বে কোথাও ডাক্তার দেখাচ্ছিল সেক্ষেত্রে তার পুরনো সমস্ত কিছু কাগজপত্র, প্রেসক্রিপশান রিপোর্ট কিন্তু এখানে নিয়ে আসতে হবে। এখানে আপনি সমস্ত ধরনের ট্রিটমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সমস্ত ধরনের বিভাগই আছে, সেই বিভাগ কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে দিয়ে দেবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রথমেই বলবেন যে আপনি জেনারেল বা প্রাইভেটে দেখাবেন। জেনারেলে কিন্তু খুব কম খরচের মধ্যেই এখানে চিকিৎসা হয়ে যায়, ঠিক আছে। সেটা হচ্ছে 450 টাকা, ঠিক আছে। এখানে এসেই আপনাকে আধার কার্ডের জেরক্স নিয়ে আসতে হবে এবং প্রথমেই আপনাকে টোকেন কাটতে হবে। টোকেন কেটে হাতে ব্যান্ড নিতে হবে। হাতে ব্যান্ড সবাইকে কিন্তু নিতে হবে, এটা কম্পালসারি। এখানে ব্যান্ড নেওয়ার জন্য রোগীর আলাদা ব্যান্ড এবং রোগীর সাথে যে থাকবে তার জন্য আলাদা ব্যান্ড একটা দেওয়া হয়। এবং এই ব্যান্ড ছাড়া আপনি মানে হসপিটালের আনাচে কানাচে বা কোথাও এ প্রান্ত থেকে ও প্রান্তে যেতে সিকিউরিটি গার্ডরা কিন্তু জিজ্ঞেস করবে, তার ক্ষেত্রে সেই জন্যই এখানে কিন্তু ব্যান্ড নেওয়া খুব জরুরি। সেগুলো সব কিছু দেওয়া হয় এবং মাস্কও দেওয়া হয় সাথে সাথে। মাস্ক টাস্ক সব কিছু নিয়ে আপনি কিন্তু টোকেন কাটিয়ে তারপরে আপনাকে বিল করতে হবে। বিল করার পর আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, ডাক্তার যেখানে বসবে সেখানে পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানেই আপনার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সব কিছুই নিয়ে আসবেন, সব কিছু কাগজপত্র এবং আধার কার্ড মাস্ট নিয়ে আসবেন, ঠিক আছে। এবং এই ভিডিওটার মধ্যেই বলবো যে আপনি যেহেতু লং টার্মের চিকিৎসা করাতে যাবেন, এখানে কিন্তু লং টার্মেই সবাই বেশিরভাগ চিকিৎসা করাতে যায়। একদিনে ডাক্তার দেখাই বাড়ি চলে আসবো এরকম কিছু হয় না, বহু দূর দূর থেকে এখানে মানুষ কিন্তু আসে। এক্ষেত্রে এখানে কিন্তু থাকার বিভিন্ন রকম ব্যবস্থাও আছে, যা আমি পরবর্তীকালে ইন ডিটেলস দেখাবো। আর এখানে আমি ভিতরের ভিডিও করলাম না এই জন্যই, কারণ অনেক পেশেন্ট আছে, তাদের প্রাইভেসির ম্যাটার আছে এবং হসপিটালের কিছু গাইডলাইন্স আছে যেগুলোকে আমি কখনোই ভায়োলেট করতে চাই না, তাই হসপিটালের ভিতরের কোনো কিছুই ভিডিও করছি না। এখানে দুটো বিল্ডিং আছে, ঠিক আছে, ফেজ 1 এবং ফেজ 2। আপনাকে প্রথমে এখানে আসতে গেলে ফেজ 1-এই আসতে হবে। এই যে টাটা মেডিকেল সেন্টার লেখা আছে, এর নিচ দিয়ে আপনাকে ঢুকে যেতে হবে এবং সামনে যে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ফেজ 2, ঠিক আছে। তো আপনাকে কিন্তু বলে দেওয়া হবে যে আপনার ডক্টর কোথায় বসছে বা কোনখানে আপনার ট্রিটমেন্ট শুরু হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি কিন্তু সেইভাবে ইয়ে করবেন। এ থাকার যে ব্যবস্থাটা বললাম, এটা হচ্ছে যে প্রেমাশ্রয়, মানে নিউ টাউনের মতো এক্সপেন্সিভ জায়গাতে যে আপনি কম দামে থাকতে পাবেন, ঠিক আছে, সেটা কিন্তু খুবই আশ্চর্যজনক। সেটা হচ্ছে মাত্র 300 টাকার মধ্যে। এবং এই হচ্ছে প্রেমাশ্রয় বলে জায়গা। চলো আমরা দেখে নিই। এই যে হচ্ছে রিসেপশন, রিসেপশনের মধ্যে ঢুকে যাচ্ছি। রিসেপশনে কিছু কাজ করার পর আমি এখন রুমেই চলে এলাম। রুমের মধ্যে দেখছি, দেখো ভিউটা কিন্তু দারুণ দেখা যাচ্ছে নিউ টাউনের। আমরা চারতলায় ছিলাম, ঠিক আছে, চারতলায় খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, ঠিক আছে। পুরো নিউ টাউনের ভিউটা খুব সুন্দর আসছে। এর সাথে সাথে দেখো এই রুমটা কিন্তু খুব ভালো, ঠিক আছে। তো এসেই কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, তাই খাবারের এখানে ছিল না। প্রেমাশ্রয়ের নিচে গ্রাউন্ড ফ্লোরে খাবার ব্যবস্থা আছে, ক্যান্টিন আছে, কিন্তু ক্যান্টিনে একটু দাম বেশি খাবার। এই যে এই খাবার নর্মাল খাবারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 75 টাকা দাম, ঠিক আছে। তো আপনারা চাইলে বাইরে থেকেও খেতে পারেন, এমন নয় যে এখানেই খেতে হবে। তো এরপর বলে আসি যে এই প্রেমাশ্রয় বলে যে জায়গাটা বললাম, ঠিক আছে, এখানে আসার জন্য প্রথমে কিন্তু আপনাকে টাটা মেডিকেল সেন্টার থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে, ঠিক আছে। টাটা মেডিকেল সেন্টারের যেখানে রিসেপশন আছে সেই রিসেপশানে গিয়ে বলতে হবে আপনাকে যে আপনি এখানে থাকতে চান, ঠিক আছে। সেক্ষেত্রে তারা আপনাকে একটা টোকেন দেবে, ঠিক আছে, সেই টোকেন বা কার্ড দেবে, সেই কার্ডটা নিয়ে কিন্তু এখানে আসতে হবে। আদারওয়াইজ এখানে কিন্তু আপনাকে অ্যালাউ করবে না, ঠিক আছে। পার রুমে কিন্তু ছোট ছোট ব্লকস রুম আছে, এই রুমগুলোতে পার ডে 300 করে নেওয়া হয়। এবং এইখানে থাকার জন্য আপনাকে অবশ্যই টাটা মেডিকেল সেন্টার থেকে কার্ডটি নিয়ে আসতে হবে রিসেপশন থেকে। এবং এখানে থাকার যে নিয়মটা হচ্ছে, সেই নিয়মটা হচ্ছে যে আপনাকে প্রথমে কিন্তু 5 দিনের অ্যাডভান্স বুকিং করতে হবে এবং 1500 টাকা লাগবে, ঠিক আছে। তার জন্য আপনি এমন নয় যদি দুদিন থাকলেন তারপরে চলে গেলেন, সেক্ষেত্রে আপনাকে যদিন থাকছেন সেই টাকাটা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে আপনি যখন চেক আউট করবেন। তো যাই হোক, এখানে থাকতে গেলে কিন্তু আরও কিছু নিয়ম আছে, যেমন আপনি এখানে গুটখা, বিড়ি, মদ, সিগারেট কিচ্ছু কিন্তু খেতে পারবেন না, ঠিক আছে। এখানে যদি এইসবে ধরা পড়েন তাহলে কিন্তু মোটা টাকার অঙ্ক আপনাকে ফাইন দিতে হতে পারে। তাই যেহেতু এখানে অনেক ক্যান্সার পেশেন্টও থাকে, সেক্ষেত্রে এখানে আমি বলবো না কিছু খাওয়াই ভালো। এবং আরেকটা কথা বলে রাখি, এই প্রেমাশ্রয় জায়গাটা হচ্ছে কিন্তু টাটা মেডিকেল সেন্টার হসপিটাল থেকে 1 কিলোমিটার দূরে। তো সেক্ষেত্রে আপনারা গুগল ম্যাপ দেখেও চলে আসতে পারেন, কিন্তু গুগল ম্যাপ দেখলে অনেক সময় কিন্তু রাস্তার বিভ্রান্তি হতে পারে, যার কারণে আপনি টোটো করেও আসতে পারেন। সেখান থেকে টোটোতে আসতে গেলে আপনাকে 50 টাকা লাগবে, সে যজনই থাকুন আপনি, সেটা 50 টাকাই নেবে। এখানে কিন্তু রেট ফিক্স আছে, ঠিক আছে। তো আমি বলবো প্রথমবার টোটোতে আসবেন, তারপরে হেঁটে যাওয়া আসা করতে পারেন। আর দ্বিতীয়ত যে ব্যাপারটা হচ্ছে যে এখানে আমি এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষ যাতে এখানে এসে ভোগান্তি না হয়, তার জন্য এই ভিডিওটা বানানো, যাতে খুব তাড়াতাড়ির মধ্যে সব কিছু ট্রিটমেন্ট হয়ে যায় এবং কীভাবে কি থাকতে হবে না থাকতে হবে সেই যেহেতু সব কিছুর ভোগান্তি না হয় তার জন্যই কিন্তু এই ভিডিওটা আমি বানিয়েছি। সকলকে উদ্দেশ্য করে বলছি, সবাই কিন্তু এটা শেয়ার করে দেবেন। কোনো সাধারণ মানুষের যদি উপকার হয় এই ভিডিওটা শেয়ার করে, আমি নিজেকে ধন্য মনে করব এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এবং বুকিং নাম্বার এবং আমার পার্সোনাল নাম্বারও কিন্তু এই ভিডিও শেষে দিয়ে দেবো। ধন্যবাদ।